এই মজলিসের সামনে পিছনে ডাইনে বাঁয়ে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী ইমানের হালাতে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাআলা আজকের এই পবিত্র দিনের ওসিলায় যেন সবাইকে মাফ করে জান্নাত নসিব করে। আমরা সুস্থতা কামনা করি। আমাদের ভিতরে অনেকেই অনেক আপন, সেই ঋণগ্রস্ত থেকে যেন আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দেন। দেখেন, আমরা টাইম দিয়েছিলাম 8টা 30-এ, আমরা নামাজ আদায় শুরু করার জন্য, কিন্তু আমরা এখানে বসে যে অনেক সচেতন ব্যক্তিও 8টা 30-এর পরে, তানারাই যদি আগে না আসে, তাহলে সমাজ কিভাবে পরিবর্তন হবে? আপনি আমি যদি সচেতন না হই, সময় সম্পর্কে যদি সচেতন না হই, তাহলে কিভাবে এই সমাজ পরিবর্তন হবে? দেখেন, আমরা সারা বছর পরিশ্রম করি, ব্যবসা করি, শ্রম দিন, সেই দিনও আমাদের কাজের শেষ নেই, ব্যস্ত চলে যায়। এত কাজ কিসের, এত ব্যস্ততা কিসের? 10 মিনিট সর্বোচ্চ খুতবা দিয়ে আর মোনাজাত দিয়েই শেষ হয়ে যায়, তারপর আমরা আস্তে আস্তে চলে যাব। কিন্তু সেইটুকু সময়ও আমাদের নেই। খুতবা শোনা তো আজই, খুতবা হচ্ছে নামাজের একটা পার্ট। তা আজকে আমরা যারা বাইরে চলে যাই, আমাদের দেখে কিন্তু আমাদের সন্তানেরা শিখবে, আমাদের ছোট ভাইরা শিখবে। অতএব আমরা যদি এই দিক দিয়ে পরিবর্তন না হতে পারি, তাহলে কিন্তু এই ব্যবস্থা থেকেই যাবে। যাই হোক, আমি কথা অনেক দীর্ঘায়িত করলাম। করে এই আপনারা একটু বসেন।